সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি পূর্ণিমা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি ঘুরতে চলে এসেছি। এটা তোমার সুন্দরবন, এটা তোমার তো জায়গাটার নাম হচ্ছে গদখালি। আমরা ট্রেনে করে দুটো ট্রেন চেঞ্জ করেছি, তারপরে আমরা ম্যাজিক ধরে চলে এসেছি গদখালিতে। এখানে আমরা লঞ্চ করব, লঞ্চ করে চলে যাব আমাদের ওখানে, আমাদের হোটেল ঠিক আছে, সেখানে যাব। সেখান থেকে যাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা লঞ্চে করে চলে যাব নদী ধারতে ধারতে, মানে ঘুরতে বেরোবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার এবং ফলো। তো লঞ্চে উঠে পড়েছি, এই যে আমাদের লঞ্চ ছেড়েও দিয়েছে। তো এখন যাব ওপরে, মানে এটা এটা তোমার নিচের তলা আর এই যে ওপরে তলা।
তো চারিপাশটা যে কি সুন্দর, লঞ্চে করে সারাদিন থাকবো এটা ভেবেই কিন্তু খুব আনন্দ হচ্ছে। এরকম কোনো সময় লঞ্চে সারাদিন আমরা থাকিনি। হ্যাঁ, উঠেছি লঞ্চে, বেশিক্ষণ সময় না, তিরিশ এক ঘন্টা এরকম। তো এদিকে আমার গরম, এদিকে আমাদের গরম গরম খাবার তৈরি হয়ে গেছে। তো আমি হাত ধুয়ে চলে এসেছি। এখানে সকালবেলার মেনু হচ্ছে গরম গরম কচুরি, আলুর দম আর ডিম শিঙি সিদ্ধ। তো লঞ্চের ভেতরে বসে এদিকে ফুরফুরে ঠান্ডা হাওয়া, তার ভেতরে গরম গরম খাবার খেতে জাস্ট ওয়াও। বুঝতে পারছো আমার চুলগুলো কেমন উড়ছে। পাশে দেখো কত লঞ্চ আসা যাওয়া করছে। মানে এত সুন্দর অনুভূতিটা যে থাকবে সে ফিলটা বুঝতে পারবে। চারিপাশে জল আর জল আর জল। তো আমরা এখানে থেকে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে যাব আর একটা সুন্দর একটা স্পটে। খেতে খেতে চলে এসেছি সেই স্পটে, বুদ্ধদেবের মূর্তি পেছনে কি সুন্দর লাগছে। তো ছেলে আর আমি দাঁড়িয়েছিলাম দু একটা ফটো তুলতে।
তো সুন্দরবনের এখানে আর একটা স্পট, এখানে তোমার এটা তোমার রবীন্দ্রনাথের বাড়ি। তো ওই যে বাড়ি দেখা যাচ্ছে, এখন মানে একটু একটু ভেঙে চলে গেছে নাকি জানি না, একটু ঘুরে গিয়ে দেখো রবীন্দ্রনাথ বাড়িটা। আর এটা তোমার বুদ্ধদেবের হ্যাঁ, মূর্তি, সবাই চেনো কম বেশি। এখানে কিন্তু আরো অনেক ধরনের মূর্তি করা আছে। এখানে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, সুন্দরবনে মানেই তো বাঘ হরিণ, বুঝতেই পারছো। তো এখানে এটা সবই মূর্তি করা রয়েছে। এগুলো হরিণের মূর্তি দেখতে পাচ্ছ। অবশ্যই আমরা অরিজিনালও দেখবো, মানে নদীর সাইডে যখন ঘুরবো তখন অরিজিনালও দেখতে পারবো। আর এই যে রবীন্দ্রনাথের বাড়ি,
এটাকে দেখা।
কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে সই করা, দেখো খুব সুন্দর একটা স্বাক্ষর করা রয়েছে। আর কিন্তু খুব সুন্দর একটা জিনিস কিন্তু লেখা রয়েছে। তো তোমরা কিন্তু এটা মনে করলো যে করো যদি ভিডিওটা পজ করে লেখাটা কিন্তু সবাই পড়তে পারো, খুব সুন্দর লেখাটা।
ঠিক রবীন্দ্রনাথের বাড়ির পাশে দুজনের মুখ, দুজন মহান ব্যক্তিদের মুক্তি মূর্তি করা হচ্ছে, সেখানে কিছু দাঁড়িয়ে ফটো তুললাম। তো ওখান থেকে চলে এলাম লঞ্চে। তো লঞ্চে এসে একটা সুন্দর অনুভূতি, সুন্দর একটা চারিপাশের ওয়েদার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কিন্তু শুধু জল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, আর ঘন বন আর বন। সুন্দরবনের একমাত্র বৈশিষ্ট্য নদী, নালা, জঙ্গল, বন। তো দেখো এখানে চারিপাশে কিন্তু শুধু জল আর জল আর জল। খুব সুন্দর জায়গাটা লাগছে, ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর।
এই আছে
এটা কি চিনতে পারছো?
না, চিনতে পারছি না, ওটা ডাব, ওটা ডাব
কি বলতো এটা? দেখেছো ডাব কোনো সময়?
না দেখিনি, প্রথম দেখছি।
এই নদীর মাঝখানে ডাব কোথা থেকে পেলাম আমি? দেখো পুরো ফাঁকা চারিদিক।
পুরো ফাঁকা, তাই না? ডাবটা কোথা থেকে পেলে?
হ্যাঁ, এখানে গাছ নেই এখানে, তাহলে আকাশ থেকে পড়ে নিয়ে এগুলো কিনে নিয়ে আসা হচ্ছিল বাইরে থেকে।
মনে হয় আকাশ থেকে পড়লো, আকাশ থেকে পড়েছে মনে হয়।
আমরা যে নরেশ দাদাদের সঙ্গে আছি, ও দাদার আগে কিনে এসেছিল। এখন আমাদের এই হাতে পাইপ আছে, কেটে দেবে আর আমরা খাবো।
হাসি ঠাট্টা মজা করতে করতে লঞ্চের ভেতরে আমরা দুপুরবেলার খাবার সেরে দেখো বিকেল হয়ে গেল। তো আমাদের গল্প, আনন্দ, মজা করতে করতে আমরা যেখানে থাকবো সেখানে লঞ্চ করে চলে এলাম। তো চারিপাশের ওয়েদারটা যে এত সুন্দর লাগছে, এখন কিন্তু অনেকটাই বিকেল হয়ে গেছে, জাস্ট সন্ধ্যা হব হব ভাব।
ব্যাগ দিয়ে দেবে বলেছে ওরা।
তো এখানে লঞ্চটা বাঁধা হচ্ছে, একে একে সবাই আমরা নামবো। আর নদী, ঠান্ডা ফুরফুরে হাওয়া, বাবা সে কী যে শীত করছিল আমার, আমি চাদর মুড়ি দিয়ে একদম।
অবশেষে নামলাম লঞ্চ থেকে। এবার বেশ বিকেল হয়ে গেছে, এবার আমরা থাকবো রাত এখানে, সেখানে যাচ্ছি।